আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, আনারকলি গাউন, যেটা ওড়নাটা থাকবে 90 ইঞ্চি ওড়না দিয়ে, ঠিক আছে? যেটার জন্য আপুদের ডিমান্ড অনেক বেশি, সবাই অনেক বেশি পছন্দ করেছেন এটা। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর। লম্বা কত আছে ভাই এটা?
লম্বা 52-54,
52-54। বডি সাইজ 36 থেকে 44 বডির উপরে পড়তে পারবেন।
44।
গলার বাটনটা খেয়াল করবেন, কারণ এটার সাথে মিলিয়ে হচ্ছে আপনার ওড়না হবে। তো এটা হচ্ছে গাউনটা কলি করা, এটার ভেতরে ইনার থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট। একটু দেখিয়ে দেন ভাইয়া। আর কলি করা আছে, এটার যে ফিনিশিং ভিয়ার সবসময় কিন্তু 100% ফিনিশিং এখানে পাচ্ছেন। এটার আমি একটু ফিনিশিংটা দেখাই, প্রত্যেকটা সেলাই কিন্তু ওভারলক করা, হ্যাঁ, প্রত্যেকটা সেলাই হচ্ছে ওভারলক করা। আর বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে ওড়না বা হিজাব যেটা রয়েছে, এই যে একদম পাকা 90 ইঞ্চি হিজাব ভিয়ার্স, একদম 90 ইঞ্চি হিজাব, ঠিক আছে?
90,
কারণ আমি নিজে কিন্তু এই 90 ইঞ্চি হিজাব ইউজ করি, খুবই কমফোর্টেবল হয়, পাশাপাশি কিন্তু ফুল কভারেজ একদম। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050।
1050। কালার দেখিয়ে দিব আপনাদের, অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। এই যে ব্ল্যাক কালার, আর এটার হিজাবটা হবে চেরি কাপড়, ঠিক আছে?
চেরি কাপড়ের মধ্যে,
চেরি কাপড়ের মধ্যে হবে, এটার সাথেও সেম ওড়না আছে বা হিজাব আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা প্রাইসটা তো একই, ওকে, প্রাইসটা একই থাকছে।
প্রাইস একই,
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটাও হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, মানে সরি ওড়না হবে আর কি, হিজাব। এই যে লেনটা একই, বা 52-54, বডি 36 থেকে 44 অ্যাভেলেবেল।
লেন্থ একই আপু, 52-54। প্রত্যেকটার সাথে একটা
আর এটা হচ্ছে হিজাবটা কন্ট্রাস্টে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার সাথেও হিজাব পাচ্ছেন, বা এটা জর্জেট হিজাব, ঠিক আছে? আর এটার হিজাবের চারপাশে পার্ল ওয়ার্ক থাকবে। এই যে এটা ডিটেলস আর কি একটু বলে দিলাম। এই যে এটার হিজাবের চারপাশে হচ্ছে পার্ল ওয়ার্ক আছে, বাট লম্বা তো 90 ইঞ্চি, তাই না?
হ্যাঁ, লম্বা 90 ইঞ্চি।
90 ইঞ্চি। এবং এটা হচ্ছে জর্জেট হিজাব, আগেটা চেরি ছিল, এটা জর্জেট, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
এটাও 1050 টাকা।
1050। কালার দেখাচ্ছি, এটা একটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম প্রাইস 1050 টাকা। এটা ব্লু কালারটা, কালারটা খুবই সুন্দর।
1050,
এটার সাথেও সেম ওড়না আছে, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে। এই যে প্রাইসটা একই
প্রাইস একই, 1050 টাকা।
1050। আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখুন প্রিন্টটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথেও আপনারা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা হবে মেরুন কালারের মধ্যে। এই যে লাস্টের তিনটার ওড়নাতে পার্ল ওয়ার্ক হবে এবং জর্জেট ওড়না হবে বা হিজাব হবে।
পাল ওয়ার্ক থাকবে।
সো যা নিতে চাচ্ছেন সবাই মারিয়ামস কালেকশন 3/78 লেভেল 3 ইসলাম কার্ড 4 তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।